নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা তোমাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমার দরজা লাগাতে, মানে দরজা বানাতে দেওয়া হয়ে গেছে। তো দরজাটা এসে গেছে, আর দরজার কাজ হয়েছে না, পুরো ঠিক মানে পুরো ঘরে আর কি কাঠের গুঁড়ো ছড়িয়ে গেছে। আর আগে যদি বুঝতে পারতাম তাহলে এটাকে ঢেকে দিতাম। আমি জানি কমপ্লিট দরজা এসে ঝুলিয়ে দেবে পাল্লা। যাক, তো পরিষ্কার করা হয়নি, তারপরে সব ঘর বাড়ি ঝেড়ে পরিষ্কার করে এবার চান করে এসে এবার সিংহাসনটা পরিষ্কার করে নেব। তো সিংহাসনটা আর আমার মা লক্ষ্মী না খুব ভারী, এটা নামাতে গেলে খুব কষ্ট, ওই জন্য আমি মা লক্ষ্মীকে সবসময় ধরি না। তা যেহেতু সিংহাসন নোংরা পরিষ্কার করতে হবে, তাই পরিষ্কার করে নিচ্ছি। আজকে আবার রাখি পূর্ণিমা, এবার সবাই আসবে রাখি বাঁধতে। এই যে ফাইনালি পরিষ্কার করে নিয়ে ঠাকুরের সিংহাসনটা পাল্টে সব পাল্টে পরিষ্কার করে দিয়েছি। আবার সিংহাসনটা চেঞ্জ করবো, কিন্তু এখন তো হবে না, কতদিন পরে চেঞ্জ। আজকে রাখি পূর্ণিমায় সব রাখি পরাচ্ছে। আরে ফ্যান চালে প্রদীপ নিভে যাবে।
খাচ্ছে রোদের দিকে আয়।
দাদা দাদা
ওকে মানে ও তো এসে থালাগুলো তোর হয়ে গেল, থালাগুলো বোন রাখিগুলো ছুঁয়ে নি।
হ্যাঁ।
ঠিক আছে,
বেঁধে নিয়ে আগে, নাহলে ওইভাবে পড়াতে পারবে না।
কি করবো?
তুই পড়িয়ে
নে মানে মিষ্টি দে মনে। দাঁড়া দাঁড়া করবো। তুই পরে নে, তুই পরে নে।
কে কোনটা পড়বে?
আরে এই যে শোনা ভাই, এই যে এসো মা, একটু মিষ্টির টুকরোর মুখে দে।
গেট খোলো না।
লাগবে না আমার কাছে ভোট।
তুই পারবি না তো?
তোমার
হাত ঘুরে ঘুরে ঘুরে। কি বলছো?
তুমি ধরে নাও, প্রচুর ধরে নাও, বোন ধরে পারতে পারো না তো? হ্যাঁ দাদা দাদা টেনো না, এমনি ধরো।
আজকে দিচ্ছে, আগের বছরই মেরে দেবে।
আমি পরে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আছে আছে।
দুপাটি না লাগিয়ে পাঠিয়ে দে না,
একটা দাঁড়া রেখে দাও।
হ্যাঁ জিমে পাঠিয়ে দাও চটকা।
আমারটা কোথায়?
কোথাও কোনটা হবে?
আরে আমার একটা ছিল, ওটা কোথায় গেল? ওইটা আমার ছিল। খোলাটা ওটা।
তো কম আছে, ঠিকই আছে।
না রোদ ধরে নাও, রোদ ধরে নাও, হ্যাঁ এবার ধরো, তুমি হাতটা ধরে নাও, বোনের হাত থেকে নাও।
হাতে ধরো, হাতে।
দাঁড়ান দিচ্ছি, এটা ছেড়ে দাও, আবার এটা দাও।
ও ছাড়বে না। নে ওটা ধর।
এবার মানে যদি পরিয়ে দিক, তারপরে এসে নে।
এ চুপ হয়ে যাও তো, ফালতু
দিয়ে দাও একটা মিষ্টি, একটা ভাইকে দিয়ে দাও। হ্যাঁ, কারণ বোন দিতে পারবে না, তুমি দিয়ে দাও। হ্যাঁ, আর একটা মিষ্টি শুধু দাদার জন্য রেখে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নে পুজো।
বলেছো
হ্যাঁ, টাকাটা দিয়েছো।
ফটো শেষ।
ও তো টাকা দিতে পারবে না।
প্যান্ট ছুঁয়ে আশীর্বাদ।
সবাই দিদিমার ঘরে কি মশা লেগেছে।
দেখ দেখ, এমন শিখতে হচ্ছে। করলি 5 বছর করলি আমার।
টাকা দিয়ে
এই অনুশ্রীর সাথে একটা ফটো নেওয়া হয়নি, দাঁড়াও।
তা সবাই মিলে খুব আনন্দ করে এবার যাব মেলাতে সবাই মিলে। আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আগেই বলেছি যে আমরা সবাই এক জায়গাতেই থাকি, তা কোনো অনুষ্ঠান সব আমরা এক জায়গাতে বসে করি। তা ওই ব্ল্যাক কালারের জামা আর নাইটি পরা আমার দুই যা, আমরা তিন যা, তা আমাদের যাই তিন যাই মিলে সব খুব আনন্দ করেছি আর কি রাখির দিন। কারণ একটা দিনে তো সবাই অপেক্ষায় থাকে মানে রাখিতে আনন্দ করার জন্য। তা রাখিতে মানে রাখি সব কিছু কমপ্লিট করে বা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে আর কি, আমার জাটা আমার সবাই মিলে আর কি গেছি মেলায় দেখতে। তা আমাদের এবার মেলাতে এত ভিড় হয়েছে, সেই ছোটোবেলার থেকে এখানে আমরা এই ঝুলন যাত্রা দেখি, কোনোদিনও লাইন দিয়ে আমাদের ঝুলন দেখতে হয় না, এবছর যা লাইন দিতে হয়েছে। তা আমরা আগে মেলাটা ঘুরেছি, তারপরেই এসেছি ঝুলন দেখতে, যে ভিড়টা একটু কমুক। যখন আমরা এই ঠাকুর দেখছি তখন রাত 10টা বাজে, তখনও প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে ঠাকুর। তা আমরা সবাই বলছি জীবনে কোনো দিন এত ভিড় হয়নি এই মানে এই ঝুলন যাত্রায়, এবছর এত ভিড় হয়েছে। তো যাক, সবাই মিলে আনন্দ করে মেলা দেখে এসেছি। এসে আর ঝুলনের দিন, রাখির দিন যেহেতু শনিবার ছিল, আর সেদিনকে আর কি মানে পিসিদের খাওয়াতে পারিনি, সে নিরামিষ ছিল বলে। আর আমাদের যেহেতু শনিবার বৃহস্পতিবার নিরামিষ খায়, তা তারপর দিনকে রবিবারের দিনকেই আর কি খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। তাই আজ আমাদের সোনামার জন্মদিনও ছিল আর ওর রাখির খাওয়া বাকি ছিল। আর এই যে আমার ভিডিওতে না একটা এই ছেলের মুখ এসে গেছে, এই ছেলেটাকে কিন্তু আমি চিনি না, কে জানি না আমার ক্যামেরার সামনে এসে গেছে, একে কিন্তু আমি চিনি না, তোমরা কেউ কিছু মনে করো না, আমার বাড়ির ফ্যামিলির কেউ নাই। তাই যে ভিডিও, আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তা শেয়ার করবে। যে দুপুরের তারপর দিন এটা রবিবার দুপুরবেলাটা, তা সবাই মিলে এই যে এক জায়গায় খেতে বসবো, তা রান্না করেছি। আর এই যে সোনা মামামের জন্মদিন,
ঘরে তাহলে লাইটটা কমই আছে।
আজ তাহলে ভিডিওটা রাখছি এই অবধি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
না মামা, ফু দাও ওতে, ফুলতে পারবে? দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
Happy birthday to you.
আনস না, কাটো।
Happy birthday dear Punu.
আস্তে আস্তে।
Happy birthday to you.
ও ভাবছে কি হচ্ছে না হচ্ছে, বুঝে উঠতে পারছে না।
Happy birthday to you. Happy
খেয়েছো কেক খেয়েছো?
birthday, happy birthday to
সবাইকে একটা হ্যাপি বার্থডে।
কানে তো বাজাবো বল।
ম্যাডাম আবার কে? হ্যাঁ।